এক গ্রামে ছিল ছোট্ট একটি চড়ুই। প্রতিদিন সে আকাশে উড়ে বড় পাখিদের দেখে ভাবত, আমি এত ছোট কেন? আমি যদি ওই গোলদের মতো বড় হতাম তাহলে কত না ভালো হতো। এই ভাবছে চড়াই।
ঈগল দানবটার মতো যদি আমি বড় হতাম না কতই না ভালো হতো। আমি ওদের সামনে বসে থাকতাম।
একদিন ঝড় এলো, বড় পাখিরা লুকোতে পারল না, কিন্তু ছোট্ট চড়ুইটি পাতার ফাঁকে আশ্রয় নিল। তারপরের দিন সকালবেলায় সে চড়াই বনে চলে গেছে। ঝড় থামলে সে বুঝল, ছোট হওয়াই তার শক্তি।
বেঁচেছি বড় জোর, যা ঝড় বৃষ্টি। আমি ছোট্ট পাখি বলে পাতার নিচে ঢুকে গেছিলাম বলে আমি বেঁচে গেছি। দানব ঈগলগুলো ঝড়ে তো কোনবারে উড়িয়ে নিয়ে চলে গেছে, যাকগে আমি বেঁচেছি, এটাই অনেক।
তো বন্ধুরা, এমনি মজার মজার ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।